জানা যাচ্ছে তিনি নাকি পুষ্পা থ্রি সিনেমার নায়িকা হতে পারেন, তিনি নাকি পুষ্পা থ্রি সিনেমার অভিনয় করতে পারেন। আমরা এটাও জানতে পেরেছি যে এই মোনালিসা তার বিন্দুমাত্র তার শিক্ষাগত যোগ্যতা নেই, তিনি পড়াশোনার কিচ্ছু জানেন না। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন পড়াশোনা করেননি বা আপনি কেন পড়াশোনা জানেন না, তিনি তখন সোজা পুরো পরিষ্কার ভাষায় উত্তর দিয়েছেন। এই মহিলা কিন্তু এখন মারাত্মক পরিমাণে ভাইরাল, মারাত্মক পরিমাণে ভাইরাল। তিনি প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় গিয়ে তিনি কার্যত মালা বিক্রেতা থেকে শুরু করে তিনি এখন সেলিব্রিটি বনে গিয়েছে। তাকে ঘিরে নানান রকম মানুষের নানান রকম উন্মাদনা চলছে। এই মহিলার চোখের জাদুতে মজেছে সারা দেশ, পুরো দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত তার চোখের জাদুতে কার্যত মানুষ এখন হিমশিম খাচ্ছে, তাকে ঘিরে উন্মাদনা বাড়ছে। জানা যাচ্ছে তিনি নাকি পুষ্পা থ্রি সিনেমায় অভিনয় করতে পারেন বা তাকে ঘিরে নাকি অভিনয় করার একটা সুযোগ রয়েছে। শোনা যাচ্ছে তাকে নাকি পুষ্পা থ্রি, আল্লু অর্জুনের পুষ্পা থ্রি সিনেমা থেকে নাকি তাকে ডাক দেওয়া হয়েছে এবং তিনি সেই প্রস্তাবে রাজি। কার্যত তিনি নাকি সিনেমা করতে চলেছেন। আমরা হয়তো দেখব আল্লু অর্জুনের পুষ্পা ওয়ান, পুষ্পা টুতে যেমন রাশমিকা রাশমিকাকে দেখা গিয়েছিল, এবার হয়তো পুষ্পা থ্রিতে এই যে বিড়ালাক্ষী মায়াবিনী চোখ Monalisa Bhosle তাকে হয়তো দেখা যাবে। তিনি সেই প্রস্তাবে রাজি হয়েছেন, তাকে সে প্রস্তাব দেওয়া হয়েছে অভিনয় করার জন্য, হয়তো তিনি পুষ্পা থ্রি সিনেমার নায়িকা হতে পারেন, এমনটাই শোনা যাচ্ছে, এমনটাই নিয়ে আলোচনা চলছে বিস্তর। এবার আদৌ কি সত্যি তার পক্ষে সম্ভব? তিনি কি সত্যি পুষ্পা থ্রি সিনেমার নায়িকা হতে পারবেন না এটা সবটাই রটনা, সবটাই মানুষের ভুয়ো কথাবার্তা, সেটা আমরা জানার চেষ্টা করবো এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন যে তিনি সত্যি সত্যি নায়িকা হতে পারেন কি না। না মানুষ, উনি যেহেতু ভাইরাল, ভাইরাল হলে মানুষ তাকে নিয়ে অনেকে অনেক কথা বলেন, এমনকি নিউজ চ্যানেলগুলো, এমনকি মেন স্ট্রিম মিডিয়াগুলো তাকে নিয়ে অনেক কথা বলছেন। সত্যি কি সেরকম কোনো সম্ভাবনা রয়েছে? তিনি কি মালা বিক্রেতা থেকে শুরু করে তিনি কি এখন সিনেমার নায়িকা হতে পারবেন? সেটার জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। আপনারা দেখতে থাকুন ভালো করে এবং নজর রাখুন আমার এই ভিডিওতে। এই মেয়েটার ছবি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া জুড়ে পুরো ভরপুর। আপনি ইউটিউব, ফেসবুক যা খুলবেন, গুগল, সেখানে দেখবেন এই মেয়েটির ছবি। এই মেয়েটিকে ঘিরে নানান রকম ছবি মানুষ তুলছে, নানান রকম খবর প্রচার হচ্ছে। এর মধ্যেই তো সবচেয়ে বড় খবর যেটা, সেটা হচ্ছে এই মেয়েটি নাকি পুষ্পা থ্রি, আল্লু অর্জুনের পুষ্পা থ্রিতে নাকি নায়িকা হতে চলেছেন। এরকম একটা খবর মার্কেটে কিন্তু রটে গেছে যে এই মেয়েটা মহাকুম্ভের মালা বিক্রেতা থেকে শুরু করে তিনি এখন নাকি আল্লু অর্জুনের পুষ্পা থ্রির নায়িকা, এমনটাই কিন্তু মার্কেটে এখন খুবভাবে ভাইরাল। মানে এই মেয়েটির পাশাপাশি এই বিষয়টা কিন্তু খুব মানে গুরুত্ব সহকারে কিন্তু প্রচার হচ্ছে। আদতে কি তাই? মানে সত্যিই কি তিনি পুষ্পা থ্রির নায়িকা হতে পারেন? মানে একজন মালা বিক্রেতা, তিনি প্রয়াগরাজের মহাকুম্ভে এসে তিনি মালা বিক্রি করছিলেন, তিনি মালা বিক্রি করতে করতে তার চোখের মায়াবী চোখের রূপের টানে তিনি এখন ভাইরাল। সেই ভাইরাল মহিলা কিভাবে তিনি একজন পুষ্পা থ্রির নায়িকা হতে পারেন, এটা নিয়ে একটা প্রশ্ন থাকতেই পারে। যেটা যখন কোনো ব্যক্তি ভাইরাল হয় তখন অন্তত তাকে নিয়ে নানান রকম গুঞ্জন চারিদিকে চালু হয়, ঠিক আছে? কারণ আমরা এর আগেও দেখেছি অনেক ভাইরাল ব্যক্তিদেরকে তারা মার্কেটে আসছে, তারা কিছুদিন মার্কেটিং মানে তারা কিছুদিন সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের একটা আনাগোনা দেখা যায়, তারপর তারা আস্তে নিভে যায়। কিন্তু এই মেয়েটির ক্ষেত্রে কি হবে সেটা আমি জানি না, কিন্তু এখানে যেটা শোনা যাচ্ছে তিনি নাকি পুষ্পা থ্রির নায়িকা হতে পারে। এটা সত্যি কিভাবে সম্ভব যে তিনি কিভাবে পুষ্পা থ্রির নায়িকা হতে পারেন? দেখুন, এটা সবটাই তো শোনার কথা। এবার তিনি নায়িকা হবেন কি হবেন না সেটা না হয় পরের ব্যাপার। তার আগে আপনাদেরকে আর কয়েকটা কথা বলি, তিনি কিভাবে হবেন বা তিনি নায়িকা না হলে তার কি লাভ, বা হলেই বা তিনি কি করবেন, মানে কিভাবে তার পক্ষে সম্ভব, সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি। তার আগে আপনাদেরকে কয়েকটা ওনার বিষয়ে আরেকটু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি। এই মহিলা হচ্ছে আদিবাসী মহিলা, যিনি হচ্ছে মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা, নাম হচ্ছে Monalisa Bhosle. আপনারা ইতিমধ্যে জানেন তিনি পাথরের মালা বা রুদ্রাক্ষের মালা বিক্রি করেন, কারণ তিনি একমাত্র বাড়ির রোজগেরে, মানে তিনি একমাত্র বাড়ির উপার্জনকারী। তার বাড়িতে বাবা মা আছে, বোন আছে সম্ভবত, তিনি একমাত্র উপার্জনকারী, তার উপরেই নির্ভর করে সংসারটা চলে। তাই তাকে প্রতি বছর তিনি এই মহাকুম্ভ মেলায় যান এবং প্রতি বছর তিনি মালা বিক্রি করেন। এবং এই মালার, এছাড়া মহাকুম্ভ মেলা শুধু না, তাছাড়া অন্যান্য মেলায় হয়তো তিনি মালা বিক্রি করেন। তো তিনি এই মালা বিক্রি করে তার কিন্তু সংসার চলে। তো এইবারও তিনি এই মহাকুম্ভ মেলায় তিনি গিয়েছিলেন এবং তিনি মালা বিক্রি করতে গিয়েছিলেন। তো সেখানে একজন কোনো এক ব্যক্তির চোখ হয়তো তার দিকে পড়েছিল যে তার তার রূপের সৌন্দর্যে তিনি হয়তো মুগ্ধ হয়ে তার ছবিটা তিনি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছিলেন। তো তারপর যেটা হওয়ার তো সেটাই এখন হয়েছে, তিনি এখন প্রচণ্ড পরিমাণে ভাইরাল, বলতে গেলে তিনি একজন সেলিব্রিটি পর্যায়ে তিনি চলে গেছেন, তিনি একজন সেলিব্রিটি বলা যেতে পারে তিনি এই মুহূর্তে। ইতিমধ্যে নাকি তাকে নিয়ে অনেক বিভিন্ন রকম তথ্য তার বিরুদ্ধে শুনতে পাচ্ছি এবং তিনি একটা অভিযোগ করেছেন যে তিনি এই মেলায় তিনি এসেছেন, তিনি এই মহাকুম্ভ মেলায় এসেছেন তিনি মালা বিক্রি করতে, কিন্তু তিনি এই ভাইরাল হওয়ার পর তার মালার কতটা বিক্রি হচ্ছে সেটা নিয়ে এখন সন্দিহান আছে। তিনি বলছেন তার মালা এখন আর আগের মতো বিক্রি হচ্ছে না, তার মালা বা তার রুদ্রাক্ষের মালা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, তাকে তার মালা কেউ কিনছেও না, সবাই তাকে দেখতে আসে, সবাই তার সাথে ছবি তুলতে আসে, তারাও হয়তো তাকে ঘিরে সেলিব্রিটি ভাব নিতে চাইছেন, তাকে ঘিরে মানুষের মধ্যে আরও অনেক বেশি উৎসাহ বাড়ছে। এটা তার অভিযোগ যে তার বেচাকেনা একেবারে লাটে উঠে গেছে। তিনি নাকি ওই এটা শুনতে পেরেছি আমি, তিনি ওই মেলার মাঠ ছেড়ে তিনি এখন বাড়ি চলে গেছেন, কারণ তার পক্ষে আর ওই মাঠে দাঁড়িয়ে বা ওই মাঠে থেকে আর মালা বিক্রি করা কোনোভাবেই সম্ভব নয়। তার বাবা তাদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছেন যে তার মেয়েকে দিয়ে অন্তত এইবার আর মালা বিক্রি করা সম্ভব নয়। এবার আসি কাজের কথা। দেখুন, এই যে প্রয়াগরাজে যে মহাকুম্ভটা চলছে, এই মহাকুম্ভ মেলায় প্রতি বছরই মানে যখনই মহাকুম্ভ অনুষ্ঠান হয় তখনই প্রচুর প্রচুর সাধু সন্ন্যাসী, অনেক ভালো মানুষ, খারাপ মানুষ সবাই এই মহাকুম্ভ মেলায় যান। বিশেষ করে অনেক মানুষ তারা তারা যেহেতু অনেক বেশি পাপ করে ফেলেন, সেই পাপটাকে মোচন করার জন্য তারা এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা গঙ্গা, যমুনা, সরস্বতী যে ত্রিবেণী সঙ্গম, সেখানে স্নান করে তারা তারা তাদের পাপটাকে বাঁচার চেষ্টা করছেন। আসলে তারা পাপ থেকে আদৌ বাঁচতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু তারা চেষ্টা করছেন, যার ফলে অনেক মানুষ পুণ্যার্থীরা ওই প্রয়াগরাজে ভিড় হয়। তাছাড়া অনেক সাধু সন্ন্যাসীরা তা তাদের সাধনা বাসনার জন্য এই প্রয়াগরাজে ভিড় হয়। তো সেখানে এই মেয়েটি মালা বিক্রি করতে গিয়ে তো আর মালা তো আর বিক্রি হলোই না, তাকে বাড়ি ফিরতে হয়েছে। এবার যেটা আমি কাজের কথায় আসবো যে এই মেয়েটি কি সত্যিকারের পুষ্পা থ্রি সিনেমা থেকে তিনি অভিনয় করতে পারেন, বা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এই মহিলাকে নাকি বলিউড থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, তাকে নাকি দক্ষিণী সিনেমা থেকে প্রস্তাব দেওয়া হয়েছে তাকে নাকি অভিনয় করার জন্য। আমরা এটাও জানতে পেরেছি যে এই মোনালিসা তার বিন্দুমাত্র তার শিক্ষাগত যোগ্যতা নেই, তিনি পড়াশোনার কিচ্ছু জানেন না। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন পড়াশোনা করেননি বা আপনি কেন পড়াশোনা জানেন না, তিনি তখন সোজা পুরো পরিষ্কার ভাষায় উত্তর দিয়েছেন যে তিনি যদি পড়াশোনা করেন তাহলে তার বাড়ির লোককে কে দেখবে, বাড়ির লোককে বাবা মাকে কে দেখবে, তিনি তাহলে কীভাবে উপার্জন করবেন? তিনি যদি পড়াশোনায় ব্যস্ত থাকেন তাহলে তিনি উপার্জন করবেন কি করে? যেহেতু তার বাড়িতে তিনি একমাত্র উপার্জনকারী, তাই তাকে কাজ করতে হবে, তাই তার জন্য পড়াশোনাটা সম্ভব হয়নি। তাই তিনি অনেক দিন ধরে, বহুদিন ধরে তিনি বিভিন্ন মেলায় তিনি মালা বিক্রি করেন। তো এই প্রয়াগরাজও ঠিক তাই করেছিলেন, কিন্তু সেটা এবার আর হলো না। দু হাজার পঁচিশের প্রয়াগরাজের মালা বিক্রি তার পক্ষে এখন যেন কাল হয়ে দাঁড়িয়েছে। এবার আসি তাকে যে পুষ্পা থ্রি সিনেমাতে অভিনয় করার প্রস্তাব দেওয়া হয়েছে, এটা আদৌ কতটা যুক্তিযুক্ত? দেখুন, অনেকে বলছেন যে তিনি যদি পুষ্পা থ্রি সিনেমায় অভিনয় করতে চান তাহলে তিনি করতে পারেন, তাকে যদি সেই সুযোগ সব যারা সিনেমা নির্মাতা তারা যদি সেই সুযোগ তাকে দেন তাহলে হয়তো তারা অভিনয় করতে পারবেন, বা অভিনয় সে যদি করতে নাও পারে তবুও তার কোনো ক্ষতি নেই। হয়তো তার মালা বিক্রি হয়নি ঠিকই, সাময়িক ক্ষতি হলে তার অনেক বেশি লাভ আছে। তার কারণ তিনি ইতিমধ্যেই Twitter, Instagram, YouTube, Facebook account তিনি খুলে ফেলেছেন এবং তার তিনি যেহেতু এখন খুব ভাইরাল, তার বিভিন্ন রকম ক্লিপ এবং তিনি বিউটি পার্লারে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন বা বিভিন্ন কথাবার্তা বলছেন, সমস্ত রকম ভিডিও ক্লিপ তিনি তার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তিনি ভিডিওগুলো ছড়িয়ে দিচ্ছেন, যার ফলে কি অনেক মানুষ, যেহেতু তিনি এখন ভাইরাল, যার ফলে প্রচুর মানুষ তাকে অনুসরণ করতে চলেছেন বা অনুসরণ করছে। ইতিমধ্যে তার ইউটিউব চ্যানেলও বেশ ভালো সাড়া ফেলেছে, তার টুইটার অ্যাকাউন্টও খুব ভালো সাড়া ফেলেছে, অনেক মানুষ তাকে অনুসরণ করছে। তো তিনি যদি সিনেমাতে কাজ নাও করেন বা সিনেমাতে যদি তিনি অভিনয় করতে নাও পারেন, তাহলে তিনি ছোটোখাটো কোনো সিরিজ বা ছোটোখাটো কোনো অনুষ্ঠান বা ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার দৌলতেও তিনি বেশ খানিকটা ইনকাম করার তিনি সুযোগ পাবেন বা তিনি টাকা আয় করার একটা সুযোগ পাবেন। যদি তিনি পুষ্পা থ্রি বা অন্যান্য কোনো সিনেমায় যদি তিনি সুযোগ পান তাহলে তো ভালোই, যদি নাও পান তবুও তার পক্ষে কোনো ক্ষতি নেই, কারণ তার পক্ষে সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার যেহেতু তিনি ভাইরাল, ভাইরালটা কীভাবে তিনি সোশ্যাল মিডিয়ার দৌলতেও তিনি ভাইরাল, সেই সেখান থেকেও তিনি অনেক বেশি লাভবান হতে পারেন বলে আমার অন্তত মনে হচ্ছে বা অনেক মানুষ তাই মনে করছেন। তবে তারপরে আপনাদেরকে আরও একটা কথা বলি, যখন কোনো ব্যক্তি ভাইরাল, হঠাৎ করে কোনো ব্যক্তি যখন খুব আচমকায় ভাইরাল হয়ে যায় তখন তাকে নিয়ে মানুষের মধ্যে অনেক অনেক বেশি উন্মাদনা থাকে, তাকে ঘিরে অনেক রকম প্রশ্ন তৈরি হয় যে তিনি এই করছেন, তিনি সেই করছেন, অমুক করছেন তমুক। আসলে তিনি কতটা কী করছেন তাদের থেকে বেশি যারা ভাইরাল করে তাকে নিয়ে বেশি কথা বলে তারাই বেশি হয়তো বেশি বুঝে ফেলে। যাই হোক, এর আগে আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, এর আগে আমরা দেখেছিলাম যে বাদাম কাকু বা রানু মণ্ডল তারাও ভাইরাল হয়েছিল, তারা উঠেছিল, কিছুদিন মার্কেট কাঁপিয়েছিল, তারপর আবার ধুম করে নিভেও গেছে। আমি জানি না এই মেয়েটির ক্ষেত্রে ঠিক কী হবে, এই মেয়ে এই মেয়েটি ঠিক নিজেকে ঠিক কীভাবে গড়বেন তিনি, আর তিনি কি সত্যি সত্যি সিনেমায় কাজ করতে পারবেন? মানে অনেকেই তো তিনি বলছেন তাকে নিয়ে এরকম একটা ঘটনা অলরেডি এটা নিয়ে একটা মিডিয়া বা এটা নিয়ে একটা নিউজ সম্প্রচার হচ্ছে যে তিনি নাকি পুষ্পা থ্রি সিনেমাতে কাজ করছেন। আমার মনে হয় তিনি যদি পুষ্পা থ্রি সিনেমাতে যদি কাজ করতে পারেন, যেহেতু তিনি পড়াশোনা জানেন না বা তিনি কতটা কী করতে পারবেন আমি জানি না, বাট তিনি যদি কাজ নাও করতে পারেন তার জন্য একটা সোশ্যাল মিডিয়া কিন্তু বিরাট বড় তাকে ভালো জায়গায় তাকে নিয়ে যেতে পারে বলে অন্তত আমার মনে হচ্ছে। আমরা আবার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে এটাও দেখেছি যে এই মহিলাকে ঘিরে অনেকে অনেক নায়িকার সাথে অনেকে অনেক সেলিব্রিটির সাথে তুলনা করছে যে এর চোখ নাকি খুব সুন্দর, তো এর থেকে নাকি অন্যান্য সেলিব্রিটিদের চোখ আরও বেশি সুন্দর। তার চোখের মায়াবিনী জাদুতে মানুষ মজেছে সেটা ঠিকই, কিন্তু আমার এখানে একটা কথা, Monalisa Bhosle তিনি কার থেকে কীরকম দেখতে সুন্দর আমি জানি না, তবে তিনি তার নিজের মতোই সুন্দর বেশি। তার যে চোখের নজর অনেককে মুগ্ধ করেছে, সে মুগ্ধ করেছে বলেই তিনি আজকে এই জায়গায় আসতে পেরেছেন। তার চোখ যেহেতু অনেক বেশি সুন্দর, তাই অনেক বেশি মানুষ তাকে এখন ফলো করছে বা তার চোখের জাদুতে দেশবাসী এখন মজেছে।